হ্যালো বন্ধুরা, আজকে আমি মুগ ডাল দিয়ে মাছের মাথা রান্না করব। তো মুগ ডালটা প্রথমে হালকা জালের মধ্যে হালকা করে ভেজে নিয়েছি, একটু বাদামি কালার করে। এরপর আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ তেল অ্যাড করেছি, সামান্য। এটার সাথে পাঁচ ফোড়ন অ্যাড করলাম। পাঁচ ফোড়নটা একটু কালার হয়ে আসলে একটা তেজপাতা, একটা একটু করে দারচিনি, একটা এলাচি, একটু করে একটা রং সামান্য করে দিয়েছি মশলা। পরে আমি পাউডারটা ইউজ করব। তো এটার সাথে আমি বাকি মশলাগুলো আদা রসুন বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, কারি পাতা। এর প্রথমে আমি কারি পাতাটা ইউজ করলাম। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এটা হালকা করে ভেজে নেব। এভাবে দিলে ফ্লেভারটা অনেক ভালো হয়। প্রথমে আদা রসুন বাটাটা একটু করে হালকা করে ভেজে নিলে এটার সাথে আমি কাঁচামরিচটা অ্যাড করলাম। কাঁচামরিচটা বাটা একটু করে হালকা করে ভেজে নেব। জালটা আমি বেশি বড় করে দিই না, ছোটো করে দিয়েছি। এরপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা হালকা করে এভাবে ভেজে নেব, একটু বাদামি কালার করে। তো মাছের মাথাটা আমি প্রথমে ভেজে নিই নাই, এই জন্য এটা একদম ফ্রেশ মাছটা। মাছের মাথাটা আমি এটার সাথে ভাজাটা হয়ে যখন হয়ে গেছে মশলাটা মশলাটা অ্যাড করি না, মশলাটা আমি পরে অ্যাড করব। পেঁয়াজ, আদা রসুন, কাঁচামরিচটা একটু হালকা করে ভাজা হয়ে গেছে, ওটার সাথে আমি মাছের মাথাটাও অ্যাড করে দিলাম। তো মাছের মাথাটা ওইভাবে আমি হালকা ভেজে নেব। তো এইভাবে ভেজে নিলে মাছের মাথা যে গন্ধটা, কাঁচা গন্ধটা আসে না, একদম ভাজার মতন হয়ে যায়। কিন্তু এটা একদম ফ্রেশ মাছ, সেজন্য আমি আলাদা করে ভাজি নেই। তো এটার জন্য মশলা নিয়েছি হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। ও মাছের মাথাটা অলমোস্ট ভাজা হয়ে গেছে। এটার সাথে আমি যে মশলাগুলো নিলাম ওগুলো অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দেওয়ার পরে ওটারে হালকা করে আমি সামান্য ভেজে নেব। মশলাটা ভালো করে কষায় নেব। মশলা ভালো করে কষালে তরকারি খেতেও মজা হয়, মশলাটা গন্ধ আসে না। তো ঢাকনা দিয়ে এভাবে রেখে দিলাম। তো মুগ ডালটা আমি ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে গরম পানি বসিয়েছি। গরম পানিটা আমি অ্যাড করব। এটা আমি সবসময় গরম পানি তরকারিতে অ্যাড করি। তো এই যে ভাজা হয়ে গেছে মশলাটার সাথে যে মুগ ডালটা ধুয়ে রেখেছি, ও মুগ ডালটাও অ্যাড করে দিয়ে দিচ্ছি। মুগ ডালটা আমি গরম গরম ধুই নাই, আমি একটু ঠান্ডা করে মুগ ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি।
এই যে আমার অলমোস্ট ভাজা হয়ে গেছে। এদিকে গরম পানি বসিয়েছি, আমি গরম পানিটা ওখানে ডালের সাথে অ্যাড করে দিব, কারণ মশলার সাথে ডালটাও একটু সামান্য একটু কষাতে হবে। তো সেই জন্য আমি ডালের যে মশলাটা কষিয়েছি ওটার সাথে আমি ডালটাও অ্যাড করে দিয়ে কিছুক্ষণের জন্য ওটাকেও একটু ভালো করে একটু জালটা ছোটো করে দিয়ে কষায় নিলাম। এরপরে গরম পানি অ্যাড করে দিয়েছি। গরম পানিটা অ্যাড করার পরে এই যে পরিমাণে যে পরিমাণে জলটা ইউজ করবেন ওই পরিমাণে দিয়ে দিবেন। এটা দেওয়ার পরে হালকা জাল দিয়ে আমি ঢাকনা দিয়ে এটাকে পনেরো পনেরো মিনিটের জন্য রেখে দেব। ওটা মশলা কষানোর সময় ডালটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি পনেরো মিনিটের জন্য রেখেছি। ও এটার সাথে পরে আমি টমেটোটা অ্যাড করবো। এভাবে করে মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করলে এভাবে টমেটোটা দিলে খেতে অনেক ভালো লাগে। তো আমার ডালটা অলমোস্ট হয়ে গেল। সেটার সাথে আমি গরম মশলা অ্যাড করলাম। গরম মশলাটা অ্যাড করার পরে আমি ধনিয়া পাতা অ্যাড করেছি। পরে নামানোর আগে একটু করে সামান্য ঘি দিয়ে ঘি দিয়েছি। মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে যখন রান্না করবেন সামান্য একটু ঘি দিয়েন, খেতে অনেক টেস্টি হয়।